নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো fulkopir kofta curry. এই কোফতা কারি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। যেহেতু এখন শীতকাল, প্রচুর সবজি পাওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে ডান্টিগুলো বাদ দিয়ে ফুলকপি, তার সাথে নিয়েছি একটা সেদ্ধ আলু, 4 টুকরো মতন পনির, একটা গাজর। এবার আমি সব কিছু গ্রেট করব, তার জন্য গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের বড় মুখটা দিয়েই আমি সব কিছু গ্রেট করে নেব। প্রথমে ফুলকপিটা গ্রেট করে নেব, ফুলটা নেব, ডান্টিটা বাদ দিয়ে দেব। বড় দিকটা দিয়ে করলে সবজির যে একটা জল ভাব থাকে, ছোট দিকটা দিয়ে করলে তাড়াতাড়ি জলটা কেটে যায়। ওর জন্য বড় দিকটা দিয়ে করলে সবজির স্বাদটাও ভালো থাকে, আবার অতটা জল কাটে না। এবার ডান্টিটা বাদ দিয়ে ফুলটা আমি নিয়ে নেব। একইভাবে সবকটা ফুল আমি গ্রেট করে নেব। ফুলকপিটা গ্রেট করা হয়ে গেছে। এবার গাজরটা একইভাবে গ্রেট করে নেব। গাজরও গ্রেট করা হয়ে গেছে। এবার পনিরটাও আমি পনিরটা হাত দিয়ে ম্যাশ করেও দেওয়া যায়। আমি যেহেতু গ্রেটার রয়েছে, গ্রেট দিয়ে চেপে চেপে মিহিভাবে গ্রেট করে নেব। পনির দিলে কোপ্তার স্বাদটা খুব ভালো হয়। পনির দেওয়া হয়ে গেছে। এবার সেদ্ধ আলু দিয়ে দেব। আলুও একইভাবে সবজির মতন গ্রেট করে নেব, যাতে আলুর কোনো দলা পেকে না থাকে, দলা দলা মিহি হয়ে যায়। এবার সব কিছু গ্রেট করা হয়ে গেছে। এবার এতে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। একটা কাঁচা লঙ্কা জিরি জিরি করে কেটে নিয়েছি। আর দেবো ওর সাথে কিছুটা ধনে পাতা। ধনে পাতাও আমি ধুয়ে পরিষ্কার করে জিরি জিরি করে কেটে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ। এবার সব কিছু শুকনো উপকরণ ভালো করে ফুলকপির সাথে আলুর সাথে মিশিয়ে নেব, যাতে কোনো কিছু দলা পেকে না থাকে। ভালো করে প্রথমে মিশিয়ে নিলে কোপ্তাগুলো টেস্টটা খুব ভালো হয়। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 2 চামচ বেসন।
এর থেকে আর বেশি দেব না, যেহেতু সবজি থেকে জল বার হয়নি, ওই জন্য আমি 2 চামচ মতন বেসন দিলাম। বেশি বেসন দিলে খেতে খুব ভালো লাগবে না, বেসন দিয়েও ভালো করে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার কোপ্তার আকারে আমি ছোট ছোট গোল গোল করে চেপে চেপে, খুব বেশি চাপ দেব না যাতে একদম চেপে টাইট না হয়ে যায়, হালকা হালকাভাবে কোপ্তার আকারে সব কটা বানিয়ে নেব একইভাবে। কোপ্তা ছোট বড় তো করা যায়, আমি মাঝারি সাইজের রেখে একইভাবে সব কটা কোপ্তা বানিয়ে নেব। সবগুলো কোপ্তা আমার বানানো হয়ে গেছে। কোপ্তা আমি সাইডে রেখে দেব। দেখুন এবার একটা মশলা বানাবো, তার জন্য মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, 7-8 কোয়া রসুন, 2 চামচ মতন ভাঙা কাজু আর 1 ইঞ্চি আদা। সব কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট আমি বানিয়ে নেব। মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার কোপ্তা ভাজার জন্য আগে থেকে আমি কড়াইতে সাদা তেল পরিমাণ মতন দিয়ে আমি গরম বসিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়ে তাপ আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার এক এক করে কোপ্তা দিয়ে দেবো। সবগুলো একবারে দেবো না, যে কটা ধরে প্রথমে সে কটা কোপ্তাই প্রথমে দিয়ে দেবো। তাপটাকে মিডিয়ামে দিয়েছি, না হলে কোপ্তাটা ওপরটা জ্বলে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। ওর জন্য তাপের মানে তেলের এটা তো একদম যাতে মিডিয়ামে রেখে কোপ্তাগুলো ভেজে নেব। প্রথমে উল্টাতে যাব না, আস্তে আস্তে সাইড সাইড করে দিয়ে ভালো করে আমি প্রথমে হতে দেব। এক পিঠ হালকা হয়েছে, আমি অপর পিঠটা চামচের সাহায্যে আমি উল্টে দেব। কোপ্তাগুলো সময় ধরে একটু ভাজবো, নাহলে ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা লাল হয়ে যাবে। ওর জন্য একটু সময় ধরে আস্তে আস্তে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর একটু হবে, এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার আমি ঝাঁঝরির সাহায্যে কোপ্তাগুলোকে তুলে নেব। একইভাবে যেগুলো আছে সেই কোপ্তাগুলোকেও ভেজে নেব।
এবার রান্না করার জন্য পরিমাণ মতন তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ আর দারচিনি, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরে, গোটা জিরে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। তাপটাকে বাড়িয়ে দিয়েই আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে দুটো বড় সাইজের পেঁয়াজ জিরি জিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেটেও দেওয়া যায়, আমি কুচিয়ে দিলাম, কুচিয়ে দিলেও টেস্টটা খুব ভালো হয়। এবার পেঁয়াজ ভালো করে হাই ফ্লেমে লাল করে ভেজে নেব। একদম কড়া লাল করব না, যাতে ব্রাউন কালার মতন হয় সেই অবধি ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার ওতে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম মশলা ধুয়ে ওই বাটি ধুয়ে জল, সামান্য জল। এবার পেঁয়াজের সাথে মশলা কাঁচা গন্ধ না যাওয়া অবধি নাড়াচাড়া করে ভেজে নেব। এই মশলা যত কষানো হবে কোপ্তার টেস্টটা তত ভালো হবে। ভালো করে প্রথমে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার সব উপকরণ ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। তাপটাকে এটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি, বাড়ানো ছিল। মশলা যেহেতু জ্বলে যেতে পারে, বাদাম আছে। দেখুন মশলাতে কষাতে কষাতে কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলা কষাতে কষাতে ফাটানো টক দই দিয়ে দেবো। তাপটাকে আমি কমিয়ে দিয়েছি, টক দই 2 চামচ মতন দিলাম। টক দই দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার টক দই চিনি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব 1-2 মিনিট। তাপটাকে একদম কমানো আছে।
আর দই আগে থেকে ফ্রিজে থেকে বার করে রাখতে হবে। ঠান্ডা দই দিলে অনেক সময় মশলাতে দিলে মশলা কেটে যেতে পারে, ছানা কাটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো হয় না। ওই জন্য দই আগে থেকে বার করে আমি ফাটিয়ে নিয়েছি। দই চিনির সাথে মশলার সাথে দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো জল। ওই বাটি দু বাটি মতন আমি জল দিলাম। যেহেতু কোপ্তা খুব বেশি বানাইনি ওর জন্য আমি দু বাটি মতন জল দিলাম। যেহেতু গ্রেভিটা একটু ঘন হবে, দু বাটি জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই কোপ্তা বানাতে খুব বেশি সময় লাগে না। ভালো করে চারিদিক থেকে খুন্তি দিয়ে মিশিয়ে দিয়ে এবার চাপা দিয়ে হাই ফ্লেমে আমি 6 মিনিট মতন হতে দেবো, যাতে ঝোলটা হালকা একটু গাঢ় হয়ে যায়। 6 মিনিট পর আমি ফিরে এসে ঢাকাটা খুলে আবারও আমি ভালো করে মিশিয়ে দেব। দেখুন গ্রেভি এর থেকে আর বেশি আমি কমাবো না, যখন কোপ্তাগুলো দেবো ফুটবে তখন ঝোলটা টেনে নিতে পারে। এবার কোপ্তাগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। কোপ্তা দিয়ে বেশি ফোটাবো না, 1-2 মিনিট মতন ফোটাবো, না হলে অনেক সময় কোপ্তা দিলে কোপ্তাগুলো ছেড়ে যেতে পারে। ওর জন্য আগে থেকে ঝোলটাকে আমি কমিয়ে নিয়েছি। এবার কোপ্তা দিয়ে আমি উল্টে দেব, যাতে ভেতরেও ঝোলটা ভালো করে ঢুকে যায়। সব কটা কোপ্তা আমি ভালো করে উল্টে পাল্টে দেব। দেখুন ফুটে গেছে, 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এর থেকে আর বেশি কমাবো না। কোপ্তা আমার রেডি হয়ে গেছে। ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে আজকের ফুলকপি কোফতা কারি কেমন হয়েছে পরিবেশন করে দেখাচ্ছি। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।